28শে সেপ্টেম্বরে। এই উদ্দেশ্যটা হচ্ছে যে একটা চ্যারিটি ম্যাচ, আমরা কোনো এনজিও কিংবা গরিবদের পাশে দাঁড়াতে চাই। আমার মনে হয় আমরা অ্যাজ ফুটবলার একটা টাইমে খুব কষ্ট করে উপরে উঠে এসছে, তো আমরা আশা করছি এই জায়গা থেকে আমরা কিছু স্পন্সার্স যদি আমরা বার করতে পারি, তাহলে একটা কোনো এনজিও কিংবা কোনো ফুটবলার যারা স্ট্রাগল করছে ওর পাশে আমরা দাঁড়াতে চেষ্টা করতে চাই। একটা ম্যাচ ছিল, এটা যে একটা চ্যারিটি কাম এক্সিবিশন ম্যাচ, সেটা যেখানে IM Vijayan versus Jose Ramirez Barreto, এদের দুজনের নাম করা হবে, মানে ভার্সেস, আর তার সাথে আমরা সব এক্স ফুটবলাররা খেলবে যারা ময়দানে একটা টাইমে প্রচুর নাম কামিয়েছে, সেটা হচ্ছে শহীদ রাহিম নবী, মেহতাব হোসেন, সুব্রত পল, সন্দীপ নন্দী, দীপক মণ্ডল, অনেকজনই প্লেয়ার আছে।
যারা দর্শক আসবেন তাদের উদ্দেশ্যে মানে কিভাবে তারা খেলা দেখবেন বা টিকিটের কি
দেখো, আমার মনে হয় চ্যারিটি ম্যাচ মানে টিকিটের কোনো দাম আমরা রাখবো কিনা এটা এগুলো ঠিক করব, কিন্তু ডেফিনেটলি আমরা এটা নিয়ে আমরা একটা চিন্তা করব, কিন্তু এখন অবধি ওইটা নিয়ে কোনো ভাবিনি, সময় বাকি আছে, সো তখন আমরা ভেবে দেখব কি করা যায়। দেখো, আমরা তো কাউকে এ করব না কি মাঠে আসতে হবে, কিন্তু আমরা খুব খুশি হব যদি সবাই মাঠে এসে আমাদের একটা খেলা যদি আমরা দেখতে আসতে পারলে খুব ভালো হবে, আমরা নিজেরাই খুশি হব। কারণ হচ্ছে আমাদের সাপোর্টারকে দেখেই তো আমরা বড় হয়েছে, হয়তো আজকে আমরা রিটায়ার্ড, কিন্তু রিটায়ারমেন্টের পর ওরা একটু এসে সাপোর্ট করলে আমরা খুব খুশি হব। আমি জানি আজকালে সোশ্যাল মিডিয়া এইসব জায়গায় বেশি ম্যাচ ফলো করে, কিন্তু আমরা চাই ওরা একটু মাঠে এসে আমাদেরকে একটু সাপোর্ট করুক।
বাঙালি না, এখন সত্যি কথা বলতে আমি এবারে দেখছিলাম কলকাতা লিগে অপশান দিচ্ছে যে চারটে করে বাঙালি খেলতে হবে। মানে এমন অবস্থা হয়ে গেছে যেখানে বাঙালি, যেখানে ফুটবলের মক্কা কলকাতা বলা হয়, সেখানে আজকাল বাঙালিদের অপশান দেওয়া হচ্ছে চারটে করে বাঙালি খেলাতে হবে। তার মানে কোন জায়গায় বাঙালি যাচ্ছে, এটা সত্যি আমার খুব খারাপ লাগছে দেখে। দেখুন, বাঙালিদের অপশান দিতে হবে, বাঙালিদের বেরিয়ে আসতে হবে। এখন সত্যি কথা বলতে শুধু আইএসএল বলে না, এখন বাঙালিরা যদি একটু ভালো ফুটবল খেলে, আমার মনে হয় যে টাকা ওরা পাবে 2-3 বছরে, আমার মনে হয় না কোনো বড় লেভেলের অফিসার ওই টাকা কামাতে পারবে। এবারে এদের তাদের ডেডিকেশান, তাদেরকে ফাইটিং, তাদেরকে ওই জায়গায় আসতে হবে। বাঙালিরা এখন ফাইট করতেই ভুলে গেছে।
আগামী 18 তারিখের ম্যাচ কি বাঙালিদেরকে মাঠে নিয়ে আসার?
মাঠে তো যাবে, Darbi মানেই যাবে। দেখো, বাঙালি মাঠে যাবে, কিন্তু কটা বাঙালি খেলবে দুটো টিমের মধ্যে সেটাই এখন দেখার।
আজকে যেটা দেশবাসীর জন্য আনন্দের খবর সেটা হচ্ছে মানু ভাকের তিনি ব্রোঞ্জ জিতেছেন শুটারে।
এটা দেশকে গর্ব করেছে, আমাদের দেশকে ওই লেভেলে নিয়ে গেছে। কিন্তু এখনও তো মনে হয় বাকি আছে অনেকগুলো গেমস, দেখা যাক, আরও হয়তো আসতে পারে।
থেকে আপনারা কিভাবে আনবেন? মফস্বলের ছেলেমেয়েরা কিভাবে আসবে? তাদের মধ্যে তো প্রচুর হিডেন ট্যালেন্ট রয়েছে।
অফকোর্স আছে, আমরাও গ্রামের ছেলে, আমিও গ্রামের ছেলে, নবীও গ্রামের ছেলে, অ্যালভিটো হয়তো গোয়া, কিন্তু ও গ্রামের ছেলে।
যারা ফুটবলাররা আসে আপনি দেখবেন আজ থেকে না ইতিহাস তুলে দেখে নেন, সবাই কিন্তু গ্রামের থেকে আসে। এইবার আগে কি ছিল, অফিসিয়ালরা গ্রামে যেত, তাদের প্লেয়াররা তুলে নিয়ে আসতো। এখন সেটা হচ্ছে না, এখন রেডিমেড চাইছে। এখন রেডিমেড চাইছে, কীভাবে রেডিমেড আসবে আর তাকে আমি টিমে জায়গা দেবো। সো সেটা একটা মডেল তৈরি করতে হবে কি কীভাবে ডিস্ট্রিক্টে, জেলাগুলোতে কীভাবে হিডেন ট্যালেন্ট তুলে নিয়ে আসা, সেটা আইএফএ, তার সাথে সাথে আমাদের দায়িত্ব আছে কীভাবে ওখান থেকে হিডেন ট্যালেন্ট তুলে নিয়ে আসা। দেখো অনেক ছেলে যেরকম নবী বলছিল, অ্যালবিটো বলছিল, আসতে চায় না, ভয়ে আসতে চায় না, বা নিজের ওই আমরা একটা আছে বাঙালিদের ঘর কোনো যে ব্যাপারটা সিকনেস আছে, সেটার জন্যেও অনেকজনে আসতে চান। আমি এই কিছুদিন আগে বনগাঁয় খেলা মানে একটা চিফ গেস্টে গেছিলাম, জিজ্ঞেস করলাম বাচ্চাটা, দুটো বাচ্চা এত এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট, আমি বলছি এই মুহূর্তে যদি ওরা কলকাতা লিগে যে কোনো প্রিমিয়ার লিগে টিমে খেলতে পারে, এত বড় চ্যালেঞ্জ দিয়ে বলছি, কিন্তু বলছে কি আমি দাদা আমি কোনো টিমে সাইন করি। আমি জিজ্ঞেস করলাম কি আমার ফোন নাম্বার নাও, আমি তাহলে কোনো ক্লাবের সাথে কথা বলবো। তো হেসে চলে গেল। আমি বললাম আমার নাম্বার একজনের কাছে আছে, তুমি নিয়ে আমাকে কল করো। তো স্টিল now এখনও কল করি। সো নিজের সেলফ বিলিভ করতে হবে। দেখো কেউ কিন্তু মায়ের পেট থেকে এসে চান্স পেয়ে যায় না, তাকে হার্ডওয়ার্ক করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, আর একটা জায়গায় দাঁতে দাঁত চেপে লড়তে হয়। আর প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটার তোমরা মিডিয়ার জগতে তোমরাও ফাইট করছো, তো ফাইট টিল এন্ড করতে হয়। তো এটা বুঝতে হবে আমাদের বাঙালি ছেলেদের।
আচ্ছা, মফস্বলের ছেলেমেয়েরা যে এখানে আসতে পারছে না, এই যে ল্যাক অফ কমিউনিকেশন, এটার কারণটা আপনার কি মনে হয়? শুধুই কি আর্থিক কারণ?
দেখো অনেক আগে যারা এসছে বড় প্লেয়াররা, তারা ট্রেনে করে আসতো বা এ আসতো, আর্থিক এটা আমি বিলিভ করি না।
তাহলে trust issue?
Trust, self believe, self believe যদি করতে পারি না, আমি খেলতে পারি, আমাকে কেউ হারাতে পারবে না, বা আমি আমার থেকে I am the best, আমার সাথে কম্পিটিশান, আমার সাথে কারোর সাথে কম্পিটিশান না করে, এই জিনিসটাই কমে গেছে, এই জিনিসটা বাড়াতে হবে।
হ্যাঁ, তো বাঙালি আর ফুটবল এটা আলাদা কম্বিনেশন, তো সেটা হারিয়ে যাচ্ছে, এদের মধ্যে থেকেও হারিয়ে যাচ্ছে, তো কি করণীয় এখন?
হারিয়ে যাচ্ছে, বুঝতে হবে নিজেকে। করুন দেখো, সবসময় যে আমি করে দেবো বা তুমি করে দেবে বা ইউটিউবার করে দেবে বা নিউজ চ্যানেল করে দেবে, হবে না। সেটা নিজেকে বুঝতে হবে কি আমার মধ্যে কী আছে, আমি তোমার সাথে খেলছি, আমি তোমার থেকে বেটার করতে পারবো কি না, সেটা নিজের উপরে কনফিডেন্স থাকতে হবে।
তো সব শেষে কি বলবে তার?
সবশেষে এটাই বলবো কি ফুটবলে ফিউচার আছে, এবং আগামীকাল ফিফাও চাইছে ইন্ডিয়া ফুটবল খুব ভালো করুক, কেন এত বড় মার্কেট সারা ইউরোপেও নেই, সারা লাতিন আমেরিকা ইউরোপ মিলিয়ে এত বড় মার্কেট নেই, এত জনসংখ্যা নেই। সো ফুটবলে ব্রাইট ফিউচার আছে, যারা ফুটবল খেলতে ভালোবাসো তোমরা আসো, ফুটবল খেলো। আর হার্ড ওয়ার্কের আরেকটা কথা, হার্ড ওয়ার্কের কোনো বিকল্প নেই, স্যাক্রিফাইস করতে হবে। যদি গ্রামে থাকো, বাবা মা ভাই বোন বন্ধু সবাইকে ছেড়ে এসে থাকো, দাঁতে দাঁত চেপে লড়াই করো, আমার I think তোমরাই পারবে।
দাদা, আমার একটা শেষ প্রশ্ন রয়েছে। বিভিন্ন দেশে আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপ খেলছে, আমাদের দেশ খেলছে না কেন? এটার কি আরেকটা কারণ হতে পারে যে আমাদের দেশে ফুটবলের পিছনে পারিবারিক সাহায্য যে ফাইন্যান্সিয়ালি প্রয়োজন হয়, সেটা কি কোনোভাবে প্রয়োজন?
অফকোর্স প্রয়োজন। সারা পৃথিবী তুমি যদি দেখো, তাদের যারা সেন্ট্রাল গভর্নমেন্ট আছে তাদের পাশে থাকে, ফুটবলের পাশে। তুমি দেখবে চেক রিপাবলিক যেবার ফাইনালে উঠলো, তাদের প্রেসিডেন্ট গিয়ে ড্রেসিং রুমে তার প্লেয়ারদের সাথে দেখা করছে। সো এইগুলো করতে হবে, এগিয়ে আসতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট যতক্ষণ ফুটবলকে নিয়ে, আজকে তুমি আমাদের দেশে স্পেশালি ক্রিকেটের সাথে ফুটবলে তুমি কম্বিনেশন করতে পারবে না বা তুলনা করতে পারবে না। ওরা আরও ভালো করুক, আরও বেটার করুক আমরা চাই, কিন্তু ফুটবলটাকেও ডেভেলপ করতে হবে। ফুটবলটা 208টা দেশ শুধু কোয়ালিফাই খেলে, can you believe? তার মধ্যে থেকে 34 কোয়ালিফাই করে আসে, ঠিক আছে, বুঝে নাও। তার মানে আরও কত দেশ আছে তারা ফুটবল খেলে। সো যদি আমরা ফুটবলটাকে মার্কেটিং করতে পারি, এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। আজকে স্পেন বলো বা ইউরোপ বলো, ফুটবলের জন্যই কিন্তু চলে। আজকে আফ্রিকা বলো, আফ্রিকা ফুটবল খেলতে ভালোবাসে, আফ্রিকা ফুটবলের জন্যই কিন্তু বেঁচে আছে তাদের। এটাই। Thank you.
ছিল না। এই আমাদের এই প্লেয়াররাই তখন ব্যারেটোকে নিয়ে আসা হয়েছিল বোম্বে থেকে, তখন ব্যারেটো ও রিলায়েন্সে আছে। তো আমাদের উদ্যোগটা হচ্ছে ক্লিয়ার যে মানুষের পাশে দাঁড়ানো। এখান থেকে যদি কোনো স্পন্সর আসে, অফকোর্স আমরা কিছু যারা নিডি, যাদের হাউস নেই, বা আপনারা নিশ্চয়ই শুনেছেন কি আমরা এর আগে আমফানের সময় বা আয়লার সময় আমরা প্রায় 200খানা বাড়ি সুন্দরবনে আমরা প্লেয়াররা, শুধু প্লেয়াররা মানে চ্যারিটি ম্যাচ খেলে আমরা ওখানে ডোনেট করেছি, নিজের কাছ থেকে কিছু টাকা দিয়ে বা চ্যারিটি কিছু তুলে। তো এইটা আমাদের উদ্দেশ্য হচ্ছে এইটা। আর যদি খুব ভালো যারা যদি আসে আমাদের সাথে জোরে, আমাদের স্পন্সর আসে, এটার জন্যেই আমাদের, দেখো আমরা সমাজ থেকে অনেক কিছু পেয়েছি, এবার আমাদের পালাটা হচ্ছে রিটার্ন করার পালা। আর তারপরে নতুন জেনারেশনকে উজ্জীবিত। একটু আগেই ভাই জিজ্ঞেস করছিল কেন খেলছে না বাঙালি ছেলেরা। আমার কাছে বাঙালি বা মানে তোমার গোয়ানিজ বা তোমার, আমি ওটা মনে করি না, মনে করি কি প্লেয়াররা।